নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো পাশে থেকে ব্লগটা কন্টিনিউ করো আর দেখতে থাকো আমি আমার কাজগুলি কিভাবে একা হাতে সামলাই আর কী রকম টিপস আমি ইউজ করি, যেগুলো হয়তো তোমরাও করতে পারো। তো চলো, সকালবেলা তো প্রত্যেক দিনের মতো বাসি কাজে হাত দিয়ে দিলাম। আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে নিয়ে একটু ড্রেস পরিয়ে দেবো, তো ঠান্ডা লাগছিল বলছিল। আর এদিকে তোমরা দেখতে পেয়েছিলে যে বেলকুনিতে আমার কিছু পাতাবাহার গাছ, সেগুলি নতুন। তো এই যে পাতাবাহার গাছটা জানো তো, আমি অনলাইনে দেখছিলাম যে অনেকে অর্ডার করে আনছিল, কিন্তু আমি জানো আমি কিন্তু অর্ডার করে আনিনি। তো আমার আশেপাশেই ছিল, তো আমি জানি সেগুলি একটু জলের মধ্যে, তো বোতলের মধ্যে জল দিয়ে যদি রেখে দেই তাহলে কিন্তু শিকড় আসে। তো আগে আমরা এগুলি করতাম। আর আমি আরেকটা পাতাবাহারও এনে লাগিয়েছি। তো বোতলের মধ্যে জল দিয়ে যখন মুখটা, কিন্তু বোতলের মুখটা ভালোভাবে শক্তভাবে বেঁধে দিতে হবে টাইট করে, তাহলে কিন্তু শিকড় এসে যায়। তো সেরকমভাবেই আমি এই গাছগুলি, পাতাবাহারগুলি এনে লাগিয়েছি, তাতে করে দেখতেও ভালো লাগে। আর ইনডোর প্ল্যান্ট আমরা অনেক কিছু অর্ডার করে আনছি, কিন্তু যেহেতু আশেপাশেই থাকে সেগুলি দিয়েও কিন্তু ঘর সাজানো যায়। তো অনলাইনে না এনে আমি টাকাটা তো সঞ্চয় করতে পেরেছি। আরও কিছু পাতাবাহার আমি অর্ডার করেছি, যেগুলি আমার কাছে নেই সেগুলি। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এদিকে সকাল সকাল রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। তো এদিকে ছেলের এক্সাম, তো সকালের বাসি কাজ সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট করে তো ছেলেকে স্কুলে দিয়ে তারপর বা ফিরে এসে বাকি কাজগুলি করব।
তো চলো এখন ঘরে আসলাম আর ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম। তো এখন অনেক কাজ আছে, অনেক বাকি কাজগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো সকালবেলা কিন্তু অনেক তাড়াহুড়োর মধ্যে কাজগুলি করেছি, কারণ সকালবেলাটা 9টার আগে ওকে রেডি করাতে হয়। আর ও এখন ওষুধ খাচ্ছে হয়তো, তো সর্দি কাশির ওষুধটা খাচ্ছে, তো তার জন্য হয়তো কালকে আবার রাত্রে জ্বর এসেছে, জ্বরের ওষুধটাও খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠতেই চাইছিল না, তো ওকে উঠালাম, তো 8টার উপরে বেজে গেছে তখন। তো ওকে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও একটু টিফিন খেয়ে তারপর চলে গিয়েছিলাম স্কুলে। তো ফিরে এসে জানি যে অনেক কাজ আছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে ফিরে এসে ব্লগটা আবার শেয়ার করব। আর আজকেও যাবে, তো এক্সাম তো তার জন্য।
ছুটি হয়ে স্কুল তারা।
তো ভাবছি যে ঠিক আছে 10 মিনিটের রাস্তা হেঁটে চলে যাব, কিন্তু যে কাজগুলি পড়ে আছে সেগুলি তো করে নিতে পারবো, তো তার জন্য চলে আসলাম। তো চলো বাকি কাজগুলি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো।
তো এখন বাকি কাজগুলি চলো করি, আর পাশে থেকে দেখতে থাকো। আর একটা লাইক করতে ভুলো না, যে যেখান থেকে দেখছো একটা লাইক করতে ভুলো না। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে ডাস্টারটা, এই ডাস্টারটা কিন্তু আমি অনলাইনে মিশো থেকে অর্ডার করেছিলাম। এত ভালো জানো তো, আমি কিন্তু মানে হালকা পাতলা মনে করো যে এই ডাস্টারটা দিয়ে আমি কিন্তু সব কিছু ডাস্টিং করি, ডিপ ক্লিন যেই দিন করি তো করি, আর নতবা কিন্তু এই ডাস্টারটা দিয়ে আমার খুব ভালো ডাস্টিং হয়। তো তোমরা অনলাইনে এরকম ডাস্টার কিনতে পারো, তো দুলু টুলু সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এটাও এক ধরনের টিপস তোমার ঘর দরজা পরিষ্কার রাখার জন্য। তো আমি মনে করি ছোটো ছোটো টিপসগুলি আমরা ইউজ করলে মানে অল্প টাকাতেও ঘর দরজা পরিষ্কার করে রাখতে পারি। তারপর চলে আসলাম, এই যে দেখো দেখতে পাচ্ছ আমার সোফাটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর জানো তো বাচ্চা কাচ্চা থাকলে তো এভাবে যদি সুন্দরভাবে হোল্ডিং করে কাপড়টা দেওয়া যায়, তো আমার যেহেতু সুপার কাভারগুলি মানে ইউজ করি, যেহেতু বাচ্চা আছে, তার জন্য আমি কিন্তু সুন্দরভাবে হোল্ডিং করে তারপর কিন্তু সুপার কাভারটা আমি ইউজ করি, তাতে করে কিন্তু এতটা তাড়াতাড়ি এলোমেলো হয় না। তো বাচ্চা কাচ্চা থাকলে এরকম টিপস তোমরাও কিন্তু ইউজ করতে পারো। তারপর চলে আসলাম এদিকে বেডটা। আর সকালবেলা কিন্তু একটুখানি গুছিয়ে গিয়েছিলাম, তারপর এতটা মানে ভালোভাবে করিনি বলে ফিরে এসে আবার সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ যে এই বেডশিটটাও কিন্তু আমি ভালোভাবে চারিপাশটা হোল্ডিং করে তারপর কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তাতে করে বাচ্চা যখন আছে তো এদিক সেদিক লাফালাফি করলেও টানা হেঁচড়া করলেও কিন্তু আমার বেডশিটটা নষ্ট হয় না। তো আর এদিকে দেখো শীতের দিনে কত কাপড় চোপড় খাটের মধ্যে থাকে, তার জন্য আমি যে এই র্যাকটা ইউজ করছি, আর এই র্যাকটা কিন্তু আমার ভীষণ কাজে লেগেছে। এদিকে ছেলের পড়াশোনা করার যে যাবতীয় বই বলো, পেন্সিল বলো, পেন্সিল বক্স বলো, এদিকে কালার পেন্সিল বলো, সব কিছু রাখছি। আর ছেলের যে ছোটো ছোটো খেলনাগুলি, পুতুলগুলি এটাতে রাখতে পারছি। তারপর যে আমার কিছু এক্সট্রা কাপড়গুলি আছে তো বিছানার, সেগুলিও কিন্তু আমি এই র্যাকটার মধ্যেই রাখতে পারছি। তা কারণ শীতের দিনে কিন্তু প্রচুর কাপড় চোপড় হয়ে যায়। তো ভীষণ একটা উপকারী টিপসই বলবো আমি ঘর সাজানোর ক্ষেত্রে। তো তোমরাও সেই রকমভাবে ঘর সাজিয়ে নিতে পারো। তারপর এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর এই যে রান্নাঘরের চারিপাশটা একটু সবুজ করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এগুলো কিন্তু মানি প্ল্যান্ট। তো আমি অনলাইনে জাস্ট একটা লতা ছিল, তো মানি প্ল্যান্টটা যখন কিনেছিলাম 147, তো এরকম একটা রেট ছিল। আর এখন জানো তো এই যে শাখা প্রশাখাগুলি আমি কিন্তু তো ডিভাইড করে করে আমি আমার ছোটো ছোটো কন্টেনার মধ্যে, বোতলের মধ্যে আমি তো অনেকগুলি কিন্তু এখন মানি প্ল্যান্ট হয়ে গেছে, আর সেগুলি দিয়েও কিন্তু আমি রান্নাঘরটাকে সাজিয়ে নিয়েছি। দেখতে বেশ ভালো লাগে যখন ভিডিও করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভাবছি যে রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে আমি কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডা আর একটুখানি লেবুর রস দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি 10-15 মিনিট। তো এটা একটা সুন্দর টিপস। তো তোমরা যদি তোমাদের ঘরে কালো কড়াই থাকে বা একটু কালো কালসে হয়ে গেছে, কিছুদিন দেখবে ভালোভাবে না মাজলে অনেক সময় কালো কালসে হয়ে যায়, তার জন্য একটু মাঝে মধ্যে ডিপলি ক্লিন করতে তোমরা কিন্তু বেকিং সোডা আর লেবুর সাহায্যে কতক্ষণ তো ভিজিয়ে রাখলে তারপর সুন্দরভাবে মেজে নিলে দেখবে কড়াইটা খুব পরিষ্কার হয়ে যায়। তো এটাও আমি তোমাদের সঙ্গে লাস্ট দেখিয়ে দেব কিভাবে পরিষ্কার হলো। আর এদিকে দেখো আমি রান্নার ঘরে, আমার যেহেতু এদিকে রান্নাঘরের পেজটা অনেকটাই কম, তাই আমি এই যে ছোটো ছোটো তো কন্টেনারের মধ্যেই আমার জিনিসগুলি রাখি, আর ছোটো একটা রেগের মধ্যে সুন্দরভাবে আমার যে আলু, পেঁয়াজ, মরিচ, তো কিছু কিছু কাকরুম, কুমড়ো টুমড়ো যা যা আছে যেগুলি ফ্রিজে রাখি না সেগুলি র্যাকটার মধ্যে রেখে দিলাম, তাতে করে আমার জায়গাটাও কম লাগলো আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর না জানো তো ঘর দরজা কিন্তু পরিষ্কার থাকে। আর এই যে দেখো আমার কড়াইটা, তোমাদের সঙ্গে বলেছিলাম বেকিং সোডা আর তো লেবুর সাহায্যে কতটা ক্লিন হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরাও কিন্তু সেই রকম টিপস ইউজ করতে পারো। তো আমি আমার কাজগুলিকে একটু বুদ্ধি কাটিয়ে টিপস ইউজ করি চলি, নতুবা দেখবে কাজও শেষ হবে না আর দেখবে ঘরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে না। কাজ তো আমরা সবাই করি, হয়তো অনেকে অনেক রকম পদ্ধতিতে করি। আমি যেরকমভাবে বুদ্ধি কাটিয়ে কাজগুলি করি সেই রকমভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর কিন্তু মিডলে আবার চলে গিয়েছিলাম ছেলেকে স্কুল থেকে আনতে। তো স্কুল থেকে ফিরে এসে ছেলেকেও আমি স্নান করিয়ে দিলাম। তারপর আমি ঘরটা তো মোছা হয়নি, তাই আমি এখন ঘরটাকে ভালোভাবে মুছে নেব। তো তারপর আরও বাকি কাজ আছে, তো স্নান করব, তো সেগুলি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। আর এদিকে চলে আসলাম। তো এই যে আমার গাছগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই ছোটো ছোটো গাছগুলি, এই যে একটা দেখতে পাচ্ছ কচু গাছের মতো, সেটাও কিন্তু আমি অনলাইনে আনিনি, আমি আশেপাশে থেকে কালেক্ট করেছি। দেখো আমার বেলকনিতে যে এই গাছগুলি লাগিয়েছি, তো তোমরা ভাববে হয়তো আমি অনলাইনে এনেছি, অনলাইনে একদমই আনিনি। তো এই যে পাতা বাহার দিয়ে কিন্তু আমি বেলকনিটা সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই একটা কথাই বলবো, যদি ভিডিওগুলি ভালো লাগে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।